তার মধ্যে অনেক বড় একটা খুসুসিয়ত, অনেক বড় একটা বৈশিষ্ট্য হলো আল্লাহ রাব্বুল আলামিনের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাধ্যমে, তার ওসিলাতে, তার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনে ইসলামকে পরিপূর্ণ করেছেন। যে দ্বীন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে সূচিত হয়েছিল, সূচনা হয়েছিল, সেই দ্বীনের রাস্তা চলতে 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 কোথায় গিয়ে পূর্ণ হলো? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তিনি যখন বিদায় হজের ঐতিহাসিক ভাষণ দিচ্ছিলেন, সেই সময়তে আয়াত নাজিল হলো, সূরাতুল মাইদার তৃতীয় নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। যে আজকের দিনে হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আজকের দিনে আমি আপনাদের জন্য তথা মুসলিম জাতির জন্য দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমার নিয়ামতকে আপনাদের উপরে কমপ্লিট করে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, যে ইসলামকে ধর্ম হিসেবে আপনারা প্রতিষ্ঠিত করেছেন সেই ইসলামের উপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন রাজি হয়ে গেলাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ইহুদিরা এসে বলেছিল, হে খলিফাতুল মুসলিমিন, এই আয়াতটা যদি আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর নাজিল করতেন, তবে যে দিনে এই আয়াতটা নাজিল হতো সেই দিনটাকে আমরা ইহুদি জাতি ঈদ হিসাবে পালন করতাম। তার কারণ এই আয়াতটার মাধ্যমে ইসলামকে এতটা সম্মান দেওয়া হয়েছে যে সম্মান অন্য কোনো ধর্ম পায় না। তো এই আয়াতের মেসেজের দিকে যদি আমরা তাকাই, এই আয়াতটা কি বোঝাতে চাইছে সেদিকটা যদি আমরা একটু দেখতে চাই, তাহলে আমরা লক্ষ্য করব হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কি বলছেন। তিনি বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। এই আয়াতের তাফসীর হচ্ছে ওহুয়াল ইসলাম, দ্বীন হচ্ছে ইসলাম, অন্য কোনো দিন নয়, ইসলাম। কি পূর্ণ হয়েছে? আখবার আল্লাহু নাবিয়্যাহু ওয়াল মুমিনিন, আল্লাহ তাআলা তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং মুসলমানদেরকে, মুমিনদেরকে এই মেসেজ দিলেন, আন্নাহু কদ আকমালা লাহুমুল ঈমান, আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের ঈমানকে পরিপূর্ণ করেছেন। তার মানে আমরা ঈমানে কামেল, আমরা ঈমানে কামেল। তারপরে কি বলছেন? ফালা ইয়াহতাজুনা ইলা জিয়াদাতিন আবাদা, ইসলামের মধ্যে আর কখনোই কোনোদিন কোন রকম বাড়তি কিছুর প্রবেশের কোনো প্রয়োজন নেই। যেটা নাকেস তার প্রয়োজন আছে, যেটা কামেল সেখানে কোনো অ্যাড করার প্রয়োজন নেই। কথা বুঝতে পেরেছেন? যে জিনিসটা পরিপূর্ণ তাতে আর কোনো কিছু অ্যাড করার প্রয়োজন নেই। তারপরে কি বললেন? ওয়াকাদ আতাম্মাহুল্লাহু ফালা ইয়ানকুসুহু আবাদা। আল্লাহ রাব্বুল আলামিন এই দিনকে কমপ্লিট করেছেন, কখনো এই দিন ইনকমপ্লিট হবে না, এই দিন পরিপূর্ণ, কখনো অপরিপূর্ণ হবে না। আর কি, ওয়াকাদ রাদিয়াল্লাহু ফাকাদ ইয়াসকুতুহু আবাদা ফালা ইয়াসকুতুহু আবাদা। আল্লাহ তাআলা এই দিনের উপরে রাজি হয়ে গেছেন, কখনো এই দিনের উপরে নাখোশ হবেন না। এটা কে বলছেন? আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন। তার মানে এখান থেকে বোঝা গেল আমরা ঈমানে কামেল, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরিপূর্ণ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর রাজি হয়ে গেছে। এই আয়াতের আরো বিস্তারিত ব্যাখ্যা করেছেন কে? হযরত আল্লামা ইমাম ইবনুল আরবি আল মালিকি রাহমাতুল্লাহি আলাইহি তার কিতাব আহকামুল কুরআন গ্রন্থ। তিনি কি বলছেন? তিনি বলছেন ফি মা'না কামালিদ-দ্বীন ওয়া তামামিন নি'মাতি ফীহি ওয়া ফি যালিকা কালামুন তাওয়ীলুন। এই যে আয়াতটা আছে আল্লাহ তাআলার কোরআনের আয়াতে দ্বীন পরিপূর্ণ হয়েছে, এর মধ্যে অনেক ব্যাখ্যা আছে, তার মধ্যে কয়েকটা ব্যাখ্যা তিনি উল্লেখ করেছেন। কি কি পরিপূর্ণ হয়েছে? তিনি বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল ইয়াউমা আরাফতুকুম বিনাফসি বিআসমাই ওয়া সিফাতি ওয়া আফআলি ফাআরিফুনি। লক্ষ্য করেন, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে বুঝিয়ে দিলেন, হে দুনিয়ার মানুষেরা, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমার পরিচয়, আমার নাম, আমার সিফাত, আমার কাজ সব কিছুকে আমি তোমাদের সামনে প্রকাশ করে দিলাম, তোমরা এবার আমাকে চিনে নাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলে দিলেন, আমি আমার মারিফাতকে তোমাদের সামনে খুলে দিলাম, আমার বান্দারা, আমার নবীর উম্মতেরা, এবারে তোমরা চিনে নাও। প্রথম কামালাত এই জায়গায় আল্লাহ তাআলাকে সবথেকে বেশি চিনতে পেরেছে উম্মতে মুহাম্মাদি, আর অন্য কোনো উম্মত না। দ্বিতীয় পয়েন্ট কি? আল ইয়াউমা কাবিলতুকুম, আজকের দিনে আমি তোমাদেরকে কবুল করে নিলাম, ইসলামকে আমি কবুল করে নিলাম। এবং ওয়াকাতাবতু রিদাই আনকুম লিরিদাই লিদীনিকুম, তোমাদের দ্বীনের উপরে আমি রাজি থাকার কারণে তোমাদের উপরে আমি রাজি হয়ে গেলাম। সুতরাং ফাইন্না তামামাদ দীনি ইন্নাকুম হুয়াল ইন্নামা ইয়াকুনু বিল কুবুল। আর প্রত্যেকটা দিন কখন পরিপূর্ণ হয়? যখন সেটা আল্লাহ তাআলার কাছে কবুল হয়। আপনার ইবাদত কখন পরিপূর্ণ হবে? যখন ইবাদত আল্লাহর কাছে কবুল হবে। আপনার নামাজ কখন গ্রহণযোগ্য হবে? যখন আপনার নামাজ আল্লাহর কাছে কবুল হবে। সারা জীবন নামাজ পড়লেন, আল্লাহর দরবারে কবুল হলো না, আপনার মেহনত হলো, কোনো লাভ হলো না, তাই না? আর আল্লাহ তাআলা কি বললেন? আমি তোমাদের দোয়াকে কবুল করে নিলাম, আমি তোমাদের দোয়াগুলো কবুল করব। আর কি, আমি তোমাদেরকে সমস্ত শত্রুর উপরে তোমাদেরকে জাহের করলাম, তোমরা সবার উপরে জাহের থাকবে।
আর কি তিনি বললেন, আজকের দিনে আমি পবিত্র হারাম শরীফকে পবিত্র করলাম। আর কি এরপরে তিনি বলছেন যে আজকের দিনে আমি তোমাদের সমস্ত মাসআলা মাসাইলগুলো ক্লিয়ার করে দিলাম। এবং শেষে আন্নাহু বিকামালিদ দীনি লাম ইয়ানজিল বাদা হাদিহিল আয়াতি শাইআন, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন যে আজকের দিনে আমি ইসলামের চূড়ান্ত হুকুম আহকাম নাজিল করে দিলাম, এরপরে হুকুম আহকাম সংক্রান্ত আর কোনো আয়াত নাজিল হবে না। তো এই প্রত্যেকটা ব্যাখ্যাকে সামনে রাখলে আমরা যেটা বুঝতে পারি সেটা কি? সেটা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে তার দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছে। তো এই যে পরিপূর্ণ দ্বীন, এখন আমাদের কাজ হচ্ছে যে এই পরিপূর্ণ দ্বীনকে সেলিব্রেট করা, সেটাকে পালন করা, সেটাকে অনুভব করা, তাই না? আপনাকে আল্লাহ তাআলা যে একটা কমপ্লিট জিনিস দেন, আপনার কি উচিত? আপনার উচিত সেটাকে পালন করা। আল্লাহ তাআলা সমস্ত নবীর উম্মতকে যে জিনিসটা দেননি সেটা আপনাকে দিয়েছেন, আপনি কি করবেন? পালন করবেন। আপনি পালন করবেন। আমার কথা বুঝতে পারছেন না আপনারা? যে একটু আওয়াজ দেবেন, মনে রাখবেন আজকের আলোচনা এটা হানাফি কনফারেন্স, ওয়াজের মজলিস নয়। এটা ওয়াজের মজলিস নয়। এখানে আসা হয়েছে শুনে চলে যাওয়ার জন্য নয়, এখানে আসা হয়েছে আপনারা এসেছেন যাতে আপনারা ঘরে গিয়ে বলতে পারেন। কথা পার্থক্যটা বুঝতে পারছেন? ওয়াজের মজলিস হবে, ওয়াজ শুনবেন, ঘরে চলে যাবেন, কাউকে বলার দরকার নেই। এখানে এসেছেন, কেন এসেছেন? ঘরে গিয়ে বলবেন, এর পরে আপনার সামনে কেউ মুখোমুখি হলে তার জবাব যাতে দিতে পারে। কথা বুঝতে পেরেছেন? আমাদের ফুরফুরা শরীফের মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির একজন মুরিদ ছিলেন, খলিফা ছিলেন আল্লামা মুফতি জিয়াদ আলী সাহেব রহমাতুল্লাহ আলাইহি। তিনি একটা কথা বলতেন যে এই জিয়াদ আলীর সাথে কথা বলতে গেলে মনে রাখতে হবে যে পচা গাছে পিঠ চুলকানো, একটা কাঁটাযুক্ত গাছ হতো, ওই গাছের পিঠ চুলকানো মানে কি? পিঠ ছিলে চলে যাবে। তিনি বলতেন আমার সামনে চ্যালেঞ্জ করতে আসলে তোমার মুখ ছিলে চলে যাবে, আমার সামনে চ্যালেঞ্জ করতে পারবে না, মারপিট করে নয়, কেতাবের জোরে, কেতাবের জোরে। আজকে আমরা এখানে এসে বসেছি, আমরা মজবুত হওয়ার জন্য বসেছি, সেই জন্য আমাদেরকে শুনতে হবে এবং শিখতে হবে। পিয়ারে হাজিরিন, যে কথা বলছিলাম, আমরা এখানে কমপ্লিট একটা ইসলাম পেয়েছি, কমপ্লিট দিন পেয়েছি। এখন আমাদের কাজ সেটাকে সেলিব্রেট করা, সেটাকে পালন করা। কিন্তু কিভাবে পালন করব, কিভাবে মান্য করব ইসলামকে, কিভাবে মান্য করব? ইসলামকে পরিপূর্ণভাবে মান্য করতে গেলে দুটো ওসিলা আছে, অন্য কোনো ওসিলা নেই। কটা ওসিলা? দুটো ওসিলা। আমি বলছি না, কে বলছেন? আল্লামা ইবনে ফারহুন আল ইয়ামুরি রাহমাতুল্লাহ আলাইহি তার কিতাব তাফসীরাতুল হুক্কাম কিতাবের মধ্যে উল্লেখ করছেন। কি বলছেন? ওয়াকাল ইবনে ফারহুন রাহিমাহুল্লাহ আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ফাদাখালা ফি হাযা জামিউ মাসালিহিল ইবাদিদ দীনিয়্যাতি ওয়াদ দুনিয়াবিয়্যাহ। আল্লাহ তাআলা বলেছেন আমি দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছি, এই কথার অর্থ হলো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দুনিয়াবি, আমাদের দ্বীনি যাবতীয় সমস্যার সমাধান আল্লাহ তাআলা কোরআনের মধ্যে দিয়েছেন। কিভাবে দিয়েছেন? আলা ওয়াজহিল কামাল, পরিপূর্ণভাবে দিয়েছেন। এরপরে তিনি বলছেন ওয়াকালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের আগে ভাষণ দিয়েছিলেন, তারাকতু ফীকুম মা ইন তামাসসাকতুম বিহি লান তাযিল্লু কিতাবাল্লাহি ওয়া সুন্নতি। আমি তোমাদের কাছে দুটো জিনিস রেখে যাচ্ছি, যদি তোমরা ওই দুটো জিনিসকে আঁকড়ে ধরতে পারো, যতদিন পর্যন্ত আঁকড়ে ধরবে তোমরা পথভ্রষ্ট হবে না। ওই দুটো জিনিস কি? আল্লাহর কিতাব এবং আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সুন্নাত। তাহলে এখান থেকে কি বোঝা গেল? আপনি যদি কমপ্লিট ইসলামের কমপ্লিট স্বাদ পেতে চান তাহলে আপনাকে দুটো জিনিস গ্রহণ করতে হবে। দু জায়গা থেকে আপনি স্বাদ পাবেন। কোনটা কোনটা? নাম্বার 1 হলো কিতাবুল্লাহকে ফলো করতে হবে, আর নাম্বার 2 হলো সুন্নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে অনুসরণ করতে হবে। আর এই দুটো ওসিলা এমন একটা ওসিলা, আপনি যদি কিতাবকে ত্যাগ করেন অথবা সুন্নাতকে ত্যাগ করেন তাহলে যেটা হবে, আপনি স্পষ্ট গুমরাহ হবেন, পথভ্রষ্ট হবে, গোমরাহির মধ্যে পড়ে যাবেন। আর এই ঘটনাটাই আজকের যুগে ঘটছে। আজকের যুগে আমরা যদি আমাদের সর্বসাধারণের দিকে তাকাই, লক্ষ্য করি, তাহলে দেখতে পাবো যে আমাদের মধ্যেকার সর্বসাধারণ তারা যেন ভুলেই গেছেন যে আমাদেরকে কোরআন ও সুন্নাতের অনুসারী হতে হবে। এটা যেন আমরা সাধারণ মানুষেরা ভুলেই গেছি। কথা বুঝতে পেরেছেন? আমি আপনাদেরকে উদাহরণ দিই কিভাবে ঘটনাটা ঘটছে, যে কিভাবে ঘটনাটা ঘটছে একটুখানি বলি। আমার সঙ্গে কয়েকজন মানুষের একটা বিষয় নিয়ে ইখতিলাফ হচ্ছে। ইখতিলাফটা কি? আমি এই বিষয়ে ইখতিলাফটা নিয়ে একটা আলোচনা করবো না, আমি জাস্ট বোঝানোর জন্য বলছি। ইখতিলাফটা কি? ইখতিলাফটা হচ্ছে আমি কুরআন শরীফে বর্ণিত উম্মি শব্দের একটা ব্যাখ্যা করছি, কারো সেই ব্যাখ্যা পছন্দ হচ্ছে। এবারে আমি যেটা করছি, আমি বলছি আমার পক্ষে আমার দলিল আছে, আমি আমার দলিল দিচ্ছি। আল্লাহ তাআলা বলছেন হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন। আল্লাহ তাআলা বলছেন তোমরা যদি সত্যবাদী হও তোমরা তোমাদের দলিল দাও, তোমরা তোমাদের বুরহান নিয়ে এসো, তোমরা তোমাদের প্রমাণ নিয়ে এসো। তো আমি চাইছি কি দলিল। তো সেই জায়গাতে কয়েকজন মন্তব্য করছে যে উজায়ের সিদ্দিকী কি আহলে হাদিস হয়ে গেছে, খালি দলিল চাইছে কেন? কথা বুঝতে পেরেছেন? উজায়ের সিদ্দিকী কি আহলে হাদিস হয়ে গেছে, দলিল চাইছে কেন? প্রবলেমটা দেখেন, যেন আমাদের মধ্যেকার সাধারণ মানুষের ধারণাই তৈরি হয়ে গেছে যে আমরা যেহেতু হানাফি, আমরা যেহেতু ফুরফুরা সিলসিলা, আমরা যেহেতু এই চিন্তা ভাবনা, আমাদের কোনো দলিল লাগবে না, আমাদের হুজুর যেটা করবে সেটা।
অথচ যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে সারা বিশ্বের মধ্যে কুরআন মাজিদের এবং হাদিস শরীফের সবথেকে বেশি চর্চা যদি অন্য কেউ করেন, যদি সবথেকে বেশি চর্চা কেউ করে থাকেন, সেটা করেছেন চার মাযহাবের অনুসারীরা। চার মাযহাবের অনুসারীরা সবথেকে বেশি চর্চা করেছেন কুরআন ও সুন্নাতের। ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির ছাত্র ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি ছটা কিতাব লিখেছেন, যেগুলো জাহিরুর রিওয়ায়াত বলা হয়, স্পষ্ট বর্ণনা। ওই ছটা কিতাব এত বড় যে কোনো মুফতিরাও পড়তে পারে না। এখানে অনেক আলেম উলামা বসে আছে। ওই ছটা কিতাব এত বড় যে কোনো মুফতিও সব কটা কিতাব পড়ে শেষ করতে পারেন না, কোনো কোনো মুফতি। এত বড়, সারা লাইফ লেগে যাবে। সেই কিতাবগুলোতে কি বলা হয়েছে? হানাফি মাযহাবের মাসআলা মাসাইল বলা হয়েছে। এখন আমরা যদি কোরআন হাদিস কোরআন সুন্নাহ ছেড়ে দিয়ে শুধু মাযহাব মেনে পড়ে থাকবো, শুধু হাদিস শুধু সিলসিলা মেনে পড়ে থাকবো, যদি এমন হতো তাহলে কি দেখা যেত যে ওই ছটা কিতাবকে আমরা সম্বল করে নিতাম, ওই ছটা কিতাবকে আমরা সম্বল করে নিতাম, আমরা অন্য কোনো জিনিসে মাথা মারতাম না, তাই না? কিন্তু আমরা কি করেছি? কোরআন শরীফ নিয়ে চর্চা করেছি, সুন্নাত নিয়ে চর্চা করেছি, কোরআনের তাফসীর লিখেছি, কোরআন মাজিদের তাফসীর পড়েছি, হাদিসের ব্যাখ্যা লেখা হয়েছে, হাদিসের ব্যাখ্যা পড়েছি। আপনি খোঁজ নিয়ে দেখেন, বুখারীর শ্রেষ্ঠ ব্যাখ্যাগুলোর মধ্যে একটা উমদাতুল কারি, কার লেখা? হানাফিদের লেখা। মুসলিম শরীফের একটা শ্রেষ্ঠ ব্যাখ্যা, সেটা হচ্ছে কি, যত সম্ভব ফাতহুল মুলহিম, কার লেখা? হানাফিদের লেখা। আবু দাউদের শ্রেষ্ঠ ব্যাখ্যাগুলোর মধ্যে একটা বাজুলুল মাজহুদ, কার লেখা? হানাফিদের লেখা। তিরমিজি শরীফের শ্রেষ্ঠ ব্যাখ্যাগুলোর মধ্যে কয়েকটা, কাদের লেখা? হানাফিদের লেখা। মুয়াত্তা মালিকের শ্রেষ্ঠ ব্যাখ্যাগুলোর মধ্যে একটা যা আছে, কাদের লেখা? হানাফিদের লেখা। আপনি চিন্তা করে দেখেন, মুয়াত্তা মালিকের আত-তালিকুল মুমাজ্জাদ কার লেখা? হানাফিদের লেখা। আপনি লক্ষ্য করে দেখেন। আমি কি বলতে চাইছি বুঝতে পারছেন? তাহলে আমরা যারা হানাফি মাযহাবের মানুষ, আমরা কি করি? কুরআন সুন্নাহর ভিত্তিতেই আমল করি। কথা বুঝতে পেরেছেন? আমি কি একটু ওয়াজটা বন্ধ রাখবো যতক্ষণ আপনারা দেখবেন ওটা একটুখানি? আমি ওয়াজটা বন্ধ রাখি না আপনারা সবাই ওদিকে দেখছেন তো, তাই ভাবলাম ওটা বেশি ইম্পর্টেন্ট হয়ে যায়। যে না অন্ধকার হোক না একটু। প্রিয় উপস্থিতি, তো বর্তমান সময়তে একটা শ্রেণীকে আমরা লক্ষ্য করি, তারা এটা মানতেই চান না যে আমাদেরকে কোরআন সুন্নাহর দিকে তাকাতে হবে। তারা বলেন যে কোরআন শরীফে যা লেখা আছে আছে, আমরা আমাদের হুজুরের কথা অনুযায়ী চলি, সুন্নাতে যা আছে আছে, আমরা আমাদের হুজুরের কথা অনুযায়ী চলি। তো এই যে সাধারণ মানুষের মেন্টালিটি, এর কারণে কি হচ্ছে? এর কারণে সমাজে এক্সট্রিম লেভেলের বেদাতের প্রচলন হচ্ছে, এক্সট্রিম লেভেলের বেদাতের চিন্তা ভাবনা প্রচলন হচ্ছে। কথা বুঝতে পেরেছেন? কি রকম প্রচলন বেদাতের, কেমন প্রচলন? আপনি যে কোনো ইসলামিক অনুষ্ঠানগুলোতে যাবেন, 12ই রবিউল আউয়াল শরীফ উপলক্ষে অনুষ্ঠান হচ্ছে, একটা দিকে আছে সুন্নাত অনুযায়ী, শরীয়তের বিধিবিধান অনুযায়ী একটা জায়গায় একটা অনুষ্ঠান হচ্ছে, সেটা আলাদা জিনিস। আবার একটা গ্রুপকে দেখবেন তারা বক্স বাজিয়ে ডিজে বাজিয়ে রাস্তায় বেরিয়ে, কথা বুঝতে পেরেছেন? শুরু হয়ে গেছে মিলাদ কিয়াম এখন হয়ে গেছে। এটা আমাদের সিলসিলায় মুস্তাহাসান মুস্তাহাব ব্যাপার। ফুরফুরা শরীফের দাদা হুজুর পীর রহমাতুল্লাহ তার ওসিয়তনামাতে বলেছেন, এটাকে আমি ভালো মনে করি। তো কোনো অনুষ্ঠানে হলে কেউ যদি বসে থাকে বসে থাকবেন, কেউ দাঁড়িয়ে পড়লে দাঁড়িয়ে থাকবেন। যে বসে আছে তাকে জোর করে দাঁড়ানোর দরকার নেই, যিনি দাঁড়িয়ে আছেন তাকে জোর করে বসানোর দরকার নেই। এটা দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির ওসিয়তনামা। এখন কি হয়েছে, এটাকে সিলসিলার মানদণ্ড বানিয়ে ফেলা হয়েছে, সিলসিলার মানদণ্ড। কথা বুঝতে পেরেছেন? এই যে ঘটনাগুলো, এই যে একটা জিনিসকে মানদণ্ড বানিয়ে ফেলা, এমন কঠোর ভাবে নিয়ে নেওয়া যেন ফরজ ওয়াজিব। তো এই জায়গায় এইগুলো কি করছে আমাদের সমাজে, এই কঠোরতাগুলো বেদাতের প্রচলন ঘটাচ্ছে। আমাদের সমাজে এগুলো বেদাতের প্রচলন ঘটাচ্ছে। এবং আমভাবে এই জিনিসগুলো কখন ঘটছে, এই জিনিসটা যখন সাধারণ মানুষ এই মেন্টালিটি নিয়ে বসবাস করছে যে আমাদেরকে দেখার দরকার নেই, একটা আমল আমাদের মনে হয়েছে আমরা করে ফেলি, একটা আমল আমাদের মসজিদে একটা আমল শুরু করার দরকার করে ফেলি, এটার ব্যাপারে কোরআন কি বলছে, সুন্নাহ কি বলছে, এটার ব্যাপারে এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের মধ্যে ছিল কিনা, এটা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের মধ্যে আছে কিনা, এই জিনিসগুলো দেখা আমাদের কোনো প্রয়োজন আমরা বোধ করি না। কিন্তু আমাদের প্রত্যেক মুসলমান মাত্রেই, সে আপনি যে সিলসিলা হন, যে চিন্তা ভাবনার হন, যে আদর্শের হন, প্রত্যেকটা চিন্তা ভাবনার মাসলাকের মানুষকে একটা জিনিস মনে রাখতে হবে যে সুন্নাতকে ত্যাগ করে বেদাতের মধ্যে নিমজ্জিত হওয়াটা কুরআন ও সুন্নাতের চরম খেলাফ। কি বললাম? সুন্নাতকে ত্যাগ করে বেদাতে নিমজ্জিত হওয়াটা এটা কুরআন সুন্নাত চরম খেলাফ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআন মাজিদের মধ্যে বলছেন সূরাতুল আনআমের 153 নম্বর আয়াত, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে এই যে ইসলাম তোমাদের কাছে এসে পৌঁছেছে, এই ইসলামটা হলো সিরাতুল মুস্তাকিম, এই ইসলামটা হলো সঠিক সোজা রাস্তা। ফাত্তাবিউ, তোমরা এটার অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউস সুবুল, তোমরা এর বাইরে অন্য কোন রাস্তার অনুসরণ করো না। ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, যদি তোমরা সেটা করো তাহলে তোমরা আল্লাহর রাস্তা থেকে দূরে সরে যাবে, আল্লাহর রাস্তা থেকে বিভ্রান্তির রাস্তায় চলে যাবে। এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা ইমাম কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি বলছেন, ওয়া হাদিহি সুবুল, এই যে আল্লাহ তাআলা বললেন অন্য রাস্তাগুলোর অনুসরণ করো না, এক ইসলামের রাস্তা অনুসরণ করো। এই অন্য রাস্তা কোনগুলো? ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি বলছেন এই কথার মাধ্যমে তাউমুল ইয়াহুদিয়াতু ওয়ান নাসরানিয়াতু ওয়াল মাজুসিয়াতু, এই হুকুমের মধ্যে যেমন একদিকে ঢুকে যাচ্ছে ইহুদিদের রাস্তা, নাসারাদের রাস্তা, মাজুসিদের রাস্তা, ওয়াসাইরু আহলিল মিলাল, পৃথিবীতে যত ইসলাম ছাড়া ধর্ম আছে সব ধর্মের মধ্যে ঢুকে যাচ্ছে। এর সাথে সাথে কে ঢুকছে? ওয়া আহলুল বিদআ ওয়াদ দালালাত, যারা বেদাতি এবং পথভ্রষ্ট তারাও এর মধ্যে ঢুকে যাচ্ছে। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাত্তাবিউস সুবুল, অন্য রাস্তার অনুসরণ করো না। ইমাম কুরতুবী, ঠিক আছে, ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি বলছেন এই অন্য রাস্তার মধ্যে একটা রাস্তা হলো বেদাতের পথে চলে যাওয়া, যে পথে যেতে আল্লাহ তাআলা বারণ করছে। তো পিয়ারে হাজিরিন, আমরা আবার যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দিকে তাকাই, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন্না নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইফতারাকাতিল ইয়াহুদু আলা 71 ফিরকাতান, ইহুদিরা 72টা দলে ভাগ হয়েছে। এই হাদিস আমরা অনেকেই শুনেছি। ইহুদিরা কটা দলে ভাগ হয়েছে? তা আবার কটা দলে? একজন বলবেন, আপনারা কি আমরা বলবেন না, রাগ করে আছেন? বলেন কটা দল? 72টা। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বলছি, উচ্চারণ করতে শিখতে হবে যে 72টা দল হবে। তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াফতারাকাতিন নাসারা আলা ইসনাতাইনি, বলা ভুল হলো আমার, ইহুদিরা 71টা দলে বিভক্ত হয়েছে। ওয়াফতারাকাতিন নাসারা আলা ইসনাতাইনি ওয়া সাবঈনা ফিরকাতান, আর নাসারাগণ তারা 72টা দলে বিভক্ত হয়েছে। ওয়াসাতাফতারিকু হাযিহিল উম্মাতু আলা 73 ফিরকাতান, আর এই উম্মত তথা ইসলামিক মুসলমান উম্মত তারা 73টা দলে ভাগ হবে। কুল্লুহা ফিন নারি ইল্লা ওয়াহিদাতান, 72টা দলের সব দল জাহান্নামে যাবে একটা দল ছাড়া। কটা দল ছাড়া? একটা দল ছাড়া। সাহাবারা জিজ্ঞাসা করলেন, কিলা মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই দল কোনটা? ক্বালা মান কানা আলা মিসলি মা আনা আলাইহি ওয়া আসহাবি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেই দল হলো ওই দল যার উপরে আমি আছি এবং আমার সাহাবারা আছে।
আমি আছি এবং আমার সাহাবারা আছেন। এই হাদিস থেকে বোঝা গেল যে সুন্নাতের অনুসরণ যদি আমরা না করতে পারি, সুন্নাতের রাস্তায় যদি আমরা না চলতে পারি, তাহলে আমরা কোন দিকে যাব? কোন দিকে যাব? জাহান্নামের দিকে যাব। কথা বুঝতে পেরেছেন? হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা বর্ণনা ইমাম কুরতুবী রাহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন। কি বলছেন? قال عبد الله بن مسعود رضي الله تعالى عنه تعلموا العلم قبل ان يقبض। তোমরা তো তার আগে ইলম শিখে নাও। কার আগে? ইলম উঠে যাওয়ার আগে। তোমরা ইলম উঠে যাওয়ার আগে ইলম শিখে নাও। ওয়া qabduhu আন ইয়াযহাবা আহলুহু। ইলম কখন উঠে যাবে? যখন আহলুল ইলমরা চলে যাবে, আলেমরা মারা যাবে। আজকে আমি অনেকক্ষণ আগে এসেছিলাম, আলাপ আলোচনা হচ্ছিল, মৌলানা আব্দুল খালেক সাহেবের কথা বলছিলাম, এই তো। তারপরেতে আর কার কথা বলছি? আব্দুল্লাহ আল গালিব সাহেব, জলিল সাহেবের কথা বলছিলাম। এই মানুষগুলোকে আপনারা চেনেন তো? চেনেন তো? এই মানুষগুলো তো এলাকায় নেই, ইন্তেকাল হয়ে গেছে। এখন আপনি বলেন যে এই এলাকায় তারা যে খেদমতটা করতেন সেই খেদমত এখন হয়? সেই কাজ এখন হয়? হয় না। এর মানেটা কি? তারা চলে গেছেন, তাদের সাথে সাথে কবজুল এলেম হয়ে গেছে। তারা চলে গেছেন, তাদের সাথে সাথে একটা এলেম উঠে চলে গেছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, এই আলেমদের চলে যাওয়ার আগে এলেম শিখে নাও, আলেমদের মারা যাওয়ার আগে এলেম শিখে নাও। এরপরে কি বললেন? এরপরে তিনি বললেন যে আলা ওয়া ইয়াকুম, সাবধান হয়ে যাও। কিসের থেকে? ওয়াত্তানাত্তুআ, ইসলামের বিকৃতি থেকে সাবধান হয়ে যাও। ওয়াত্তাআম্মুকা, ইসলামের ছোটখাটো বিষয় নিয়ে ডিপ গভীরে যাওয়া থেকে সাবধান হয়ে যাও। আর ওয়াল বিদআ, এবং বিদআত থেকে সাবধান হয়ে যাও। ইসলামের বিকৃতি করো না, ছোটখাটো বিষয় নিয়ে তাআম্মুক করো না, বাড়াবাড়ি করো না, এবং বিদআত করো না। তাহলে এখান থেকে আমরা কি দেখতে পেলাম? আমরা দেখতে পেলাম যে ইসলাম বলছে যে তোমরা বিদআত থেকে সাবধান, বিদআত করো। আবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই খুতবা দিতেন তিনি বলতেন, আম্মা বাদ ফাইন্না আসদাকাল হাদিসি কিতাবুল্লাহ, সত্য কথা, সবথেকে সত্য কথা হলো আল্লাহর কোরআনের কথা। তারপরে কি বলছেন? ফাইন্না আসদাকাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রুল হাদি হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সর্বশ্রেষ্ঠ হিদায়াত হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিদায়াত। ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা, প্রত্যেকটা জিনিসের মধ্যে খারাপই হচ্ছে যেটা নতুন, যেটা নতুন আবিষ্কৃত হয়েছে। আর কি ওয়াকুল্লু মুহদাসাত ওয়াকুল্লু মুহদাসাতিন বিদআত, আর প্রত্যেকটা নতুন আবিষ্কৃত জিনিস হচ্ছে বিদআত। ওয়াকুল্লা বিদআতিন দালালা, প্রত্যেকটা বিদআত হচ্ছে পথভ্রষ্টতা। ওয়াকুল্লা দালালাতিন ফিন্নার, আর প্রত্যেকটা পথভ্রষ্টতা হচ্ছে জাহান্নাম। কোথা আছে? হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন মুসলিম শরীফের এবং আহমদ মুসনাদ, ইমাম আহমদ রাহমাতুল্লাহ তার মুসনাদের মধ্যে, ইমাম নাসাই তার সুনানের মধ্যে, ইমাম ইবনে মাজাহ তার সুনানের মধ্যে এই হাদিসটা বর্ণনা করেছেন।
তো এখান থেকে আমরা কি দেখতে পেলাম যে আমাদের জিন্দেগির সমস্ত ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে কোনটা সুন্নাত, কোনটা সুন্নাত, সেটার উপর আমল করব, সুন্নাতকে মজবুতভাবে আঁকড়ে ধরার চেষ্টা করব। এবারে দ্বিতীয় প্রশ্নটা আসছে, কি প্রশ্ন? বেদাত কোনটা? সুন্নাতের বিপরীত আছে কি? বেদাত। এতক্ষণ বেদাত নিয়ে আলোচনা করছে, এবারে প্রশ্ন আসছে কি বেদাত কোনটা? আজকের যুগে যদি আমরা যারা আছি, আজকের যুগে আমাদের মধ্যে যদি এই রোগটা থাকে, এই ব্যারামটা থাকে, কিসের ব্যারাম? যে আমরা সুন্নাতের খেয়াল করি না, সুন্নাতের দিকে আমরা তাকাই না, নিজের মন মর্জি মতো আমল করি, এই ব্যারাম যদি আমাদের মধ্যে থাকে, আমাদের বিপক্ষ গ্রুপের একটা ব্যারাম হলো যেটা আমরা করি তারা করে না, সেটাকেই তারা বেদাত বলে দেয়। এটা লক্ষ্য করেছেন কি? আপনি বলে দিলেন নামাজের পরে হাত তুলে মোনাজাত করা বেদাত, ঈদের দিনে মুসাফা করা, কোলাকুলি করা বেদাত, শবে বারাতের রাত্রে নামাজ পড়তে যাওয়া বেদাত আছে না? মিলাদ কিয়াম করা বেদাত বলা হচ্ছে কিনা? এখানে একটা কথা আমি আপনাদেরকে বলে দিই, যেহেতু এখানে অনেক দেওবন্দের আলেম ওলামারাও আছেন, এখন দেওবন্দিরাও মিলাদ কিয়ামের বিরোধিতা করে, করেন না? করেন। কিন্তু আহলে হাদিসদের মিলাদ কিয়াম বিরোধিতা আর দেওবন্দিদের মিলাদ কিয়াম বিরোধিতা, এর মধ্যে পার্থক্য আছে। যতটুকু আমি পড়াশোনা করি এর মধ্যে পার্থক্য আছে। কি পার্থক্য? যারা সালাফি লামাযহাবি তাদের দলিল কি? মিলাদ কিয়াম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন? করেননি। সাহাবা করেছেন? করেননি। তাবেঈন করেছেন? করেননি। তাবিউত তাবেঈন করেছেন? করেননি। তাহলে মিলাদ কিয়াম কি করে জায়েজ হয়? এটা বেদাত। এটা হচ্ছে কাদের দলিল? কাদের দলিল? এটা আহলে হাদিসদের দলিল, সালাফিদের দলিল। আর দেওবন্দীদের কি বক্তব্য? এটা আপনার ঘেটে দিলেন তারা মনে হচ্ছে যে আমার তো কয়েকদিন ধরে জলসা এরকম হচ্ছে, আমার তো সেই কিবতিদের কথা মনে পড়ে যাচ্ছে। কিবতিদেরকে আল্লাহ তাআলা একটা আযাব দিয়েছিলেন না, ব্যাং ব্যাং দিয়ে খাবারে ব্যাং এসে যেত, সব জায়গায় ব্যাং চলে আসতো। তো আমার মনে হচ্ছে যে সেরকম কোনো আসছে কিনা। যে থাক থাক যে।